বসিরহাট সংশোধনাগারে রাখি বন্ধন উৎসব। বসিরহাট সংশোধনাগারে বিচারাধীন আবাসিকদের রাখি পরালো হিউম্যান রাইটসের পক্ষ থেকে। সকাল 10টা নাগাদ হিউম্যান রাইট কর্মীরা বসিরহাট সংশোধনাগারে ঢোকেন এবং সেখানে বিচারাধীন আবাসিকদের রাখি পরান এবং মিষ্টিমুখ করান।
কেন? কারণ উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য ভাইদের কাছে এসে, ওরা তো বন্দি জীবনে আছে, ওরা বাড়ির কাছের লোকেরা পায় না, সেহেতু আমরা ওদের কাছে এসে সেই সময় অভাবটাকে পূরণ করার যতটা সম্ভব চেষ্টা করি। মন মানসিকতাও ভালো লাগে, ওরাও আনন্দ পায়।
রাখি বেঁধে কি কামনা করলেন?
ওদের দীর্ঘায়ু কামনা করেছি, বড় কথা না, ওরা যে সংশোধনাগারে এসেছে যে কারণেই ওরা সেটা যেন সেইটা সংশোধন করে সামাজিক জীবনে আবার সুস্থভাবে ফিরে যায়।
আপনার নাম কি?
আমার নাম রেখা দাস।
দেখুন, আমরা দীর্ঘদিন বসিরহাট উপসংশোধনাগারে আমরা বন্দী হয়ে আছি। চাইলেও আমাদের বোনরা জেলের মধ্যে এসে রাখি বাঁধতে পারে না, কিন্তু আমাদের যে দিদিরা আজকের এসেছে, আমাদের যে বোনের অভাব, আমরা দীর্ঘদিন ধরে কষ্ট দুঃখের মধ্যে বোনদেরকে রাখি বাঁধতে পারি না বা তারা বাঁধতে পারে না, সেই কষ্টটা যন্ত্রণাটা আমাদের মধ্যে ছিল। আজকের এই দিদিরা আমাদেরকে রাখি বেঁধে সেই যন্ত্রণা থেকে অনেক মুক্তি দিয়েছেন। মানসিকভাবে আমরা খুবই আজকের আনন্দিত এবং খুবই ভালো লাগছে।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।